একদিকে চলছে মাংস কাটা, ঠিক তার পেছনেই পড়ে থাকছে রক্ত মাখা বর্জ্য, যার কারণে সেখানে উপদ্রব বাড়ছে মশা মাছি পোকারও। যত্রতত্র হানা দিচ্ছে কুকুরের দল। এমনই দৃশ্য উঠে এলো বারোদুয়ারি হাটে। প্রতি শনিবার হাট বসে সেখানে। খাসি মুরগির মাংসের দোকানের পেছনে সেসবের উচ্ছিষ্ট বর্জ্য ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। ফলে তৈরি হয় দুর্গন্ধ, বৃদ্ধি হয় মশা মাছির উপদ্রব। আশপাশের বাড়ির লোকেদের কথায় বারে বারে হাট মালিককে বলা সত্ত্বেও এই সমস্যার সুরাহা হয়নি। এক কথায় অস্বাস্থ্যকর পরিবেশে দিন কাটাতে বাধ্য হচ্ছেন তারা। এই সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন খাসি বিক্রেতারাও। যদিও হাট মালিক জানান, জায়গা ছোট থাকায় এই সমস্যা সমাধান করা সম্ভব হয়নি, তবে দ্রুত এই সমস্যা সমাধানে সচেষ্ট হবেন বলেও জানান তিনি। স্থানীয় বাসিন্দা সন্ধ্যা সাহা কি বলেছেন শুনুন।
আমার নাম শুভঙ্কর সাহা, বাড়ি আমার এটাই, এই পাশেই বারোদুয়ারিতেই। আমাদের অভিযোগ এই যে এইভাবে প্রকাশ্যে খাসি কাটা, এত রক্তাক্ত অবস্থায় রেখে যাওয়া, আমাদের পাশের বাড়ির বাচ্চা কাচ্চা নিয়ে থাকা, এটা যেন মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হ্যাঁ, হাট মালিককে জানানো হয়েছে যে পাশে বাড়ি আছে, আপনি একটু ব্যবস্থা নেন, এইভাবে তো থাকা যাবে না। উনি আমাদেরকে ওটা বলছে হাটের পাশে বাড়ি কেন? উনি এইভাবেই অপরিচ্ছন্ন রাখবে, এটাই ওনার বক্তব্য। আর আমাদেরকে আর কি এইভাবে থাকতে দেবে না ভালো মতো, একটা পরিবেশকে অপরিচ্ছন্ন রাখতে অবশ্যই যাব। আমাদেরকে প্রশাসনে যেতে হলে আমরা যেতে হবে, আমাদেরকে বাঁচতে হবে তো। আজকে শনিবার হাট, কালকে রবিবারে এখানে কোনো লোক আসতে পারে না। এত দুর্গন্ধ ছড়ায় যে বাড়ির আত্মীয় স্বজন পর্যন্ত আসা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের।
স্থানীয় বাসিন্দা লক্ষ্মী রায় কি বলেছেন শোনাবো।
আমার নাম লক্ষ্মী রায়। এই তো এখানে বাড়ি, এই যে বারজারি। এই যে আমাদের এখানে গন্ধ, থাকতে পারি না, বড় বড় পোকা হয়ে যাচ্ছে, তারপরে লোক আসা থাকতে পারে না, একদম এইখানে পোকাগুলো চলে যাচ্ছে বাড়ির সামনে, খুব গন্ধ, দেখেন এখনই থাকা যাচ্ছে না। এটা অনেকদিন হয়ে গেলো, না না করে 20 বছরের উপরে হয়ে গেলো। হাট মালিককে বলতেছি, মাংসওয়ালারা কাটে, ওদেরকে বলা হচ্ছে, ওরা কোনো গায়ে লাগাচ্ছে না। আমরা এটা পরিষ্কার চাচ্ছি, যাতে নোংরাটা না থাকে এই জায়গাটায়।
পাশাপাশি খাসি বিক্রেতা কালু মোহাম্মদ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
হচ্ছে কি, আমার নাম কালু মোহাম্মদ, আমি খাসি কাটি।
ঠিক আছে, আমার কথা হচ্ছে কি যে জায়গার আমরা 8-9 জন খাসি কাটি, ব্যাপারটা হচ্ছে কি জায়গাটা একটু ছোট হয়েছে। হাট মালিককে বলছি যে, কাকা আপনি কিছু দেন, আমি কিছু দিচ্ছি, জায়গাটা আমি পলস্তর করে নিব, ঠিক আছে। হাট মালিক যেটুকু মানে জায়গা পাচ্ছে ওটুকু বিক্রি করে নিয়ে দিয়ে দিচ্ছে। তা আমি এখন কি করবো বলো? এখানে আমার করার কিছু নাই। হ্যাঁ, যে একটু একটু জায়গা ফাঁকা ওখানে দখল করে রাখছিলাম, হাট মালিক বলছে ওর কুটুম আছে, আত্মীয় আছে, জায়গাটা ওকে দিয়ে দিচ্ছে। তা আমরা খাসিগুলা কোথায় কাটবো বলো?
দাদা, কি নাম আপনার?
সীতারাম সরকার।
আপনি কি হাটের কি দায়িত্বে আছেন?
মালিক।
বলছি, আপনাদের এই হাটে যেখানে মাংস কাটা হয় সেখানে অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে থাকে বলে অভিযোগ, কি বলবেন?
হ্যাঁ, ওটা আগে থেকে হয়ে আছে, ওটা আমরা ঠিক করে নেব।
এখন অব্দি ঠিক হয়নি তার
যেভাবে ভালো হবে সেভাবে ঠিক করে নেবো।
না, এতদিন ঠিক না হওয়ার কারণ?
কারণ আমাদের এখানে জায়গা কম তো, এই জন্য আর কি। হাটে যা।
যদিও স্বাস্থ্য সচেতনতার যুগে বহু মানুষ লাল মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন, তথাপি মাংসপ্রেমীরা আসেন বলেই বিক্রেতারা বিক্রি করে থাকেন। প্রত্যেকেরই দাবি, পরিচ্ছন্ন পরিবেশে খাসি কাটার ব্যবস্থা করা হোক, সেই সঙ্গে বন্ধ হোক দৃশ্য দূষণও। raiganj এর বারোদুয়ারি হাট ঘুরে Prabal Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।